নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো আমার কিন্তু সকালে বাসি কাজ শেষ, আজকে খুব তাড়াতাড়ি বাসি কাজ আমার হয়ে গেছে, স্নানটাও হয়ে গেছে। তো পূজা আমি আজকে দিব না, আজকে বড় মেয়ে আজকে পূজা দিবে, কারণ আমরা কিন্তু সবাই ভাগাভাগি করে কাজ করি। তো আজকে বড় মেয়ের আর কি দিন আজকে পূজা দেওয়ার, তার জন্য ওই দিবে, ওই জন্য আমি আর ঠাকুর ঘরে ঢুকলাম না। তো এদিকে যেহেতু স্নানটা হয়েছে, এদিকে আমাদের গাই দোয়ানো হয়নি, তো এর জন্য ভাবলাম টি টেবিলটা পরিষ্কার করে নিই। তো ওই জন্য টি টেবিলটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। টি টেবিলটা পরিষ্কার করতে করতে বরমশাই কিন্তু গাই পানিয়ে চলে এসেছে, এর জন্য এখন চা বসাবো। এই যে দুধ রেডি করে নিয়েছি, আর চলো চাটা বসিয়ে দিই। আর চাটা বসিয়ে দিয়ে একটু আমি ভাবলাম ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিই, কারণ হাতে এখন সময় খুব কম। জানোই তোমরা যারা ইউটিউব করো তাদের কতটা আর কি সমস্যা হয় আর কি, সংসারের কাজকর্ম, তার মধ্যে ইউটিউবে সময় দেওয়া অনেকটাই আর কি, আমরা কিন্তু সবাই অনেক ব্যস্ত থাকি। এর জন্যে ভাবলাম চাটা হতে আমার দেরি হবে, কারণ অনেকগুলো চা আমাদের বানাতে হয়, তো আর বেশি জাল না হলে চা তো ভালো লাগে না। এর জন্য কিন্তু আমি এই যে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে এইভাবে একটু করে কাজ না করলে না খুব সমস্যা হয়, তো ওই জন্য ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। আর প্রতিদিনেই বা দুই দিন একদিন পর পরে যদি তোমরা এই জিনিসগুলো ভালো করে একটু করে করে পরিষ্কার করো, তাহলে কিন্তু বেশ মানে বেশি সময়ও লাগে না, ওই একটু একটু মুছে নিলেই হয়ে যায়। তো বেশি নোংরা হয়নি, অল্পই নোংরা হয়েছে, এর জন্যে মানে আলতো হাতে আর কি মুছে নিচ্ছি। মাঝে মধ্যে ডিপ ক্লিন করি, কিন্তু আজকে আর ডিপ ক্লিন করলাম না, ওই আর কি হালকাভাবে মুছে নিচ্ছি।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ড্রেসিং টেবিলটা প্রায় গোছানো হয়ে গেল। গোছানো বলতে ওই মোছামুছি আর গোছানো। তো এই যে দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেছে। আর এই যে চলে এসেছি রান্নাঘরে, ড্রেসিং টেবিলটা গুছিয়ে এদিকে দেখছি চাটা আমার হয়েও গেছে। তো দেখো কি সুন্দর কিন্তু গদগদা চা হয়েছে। তার মধ্যে আমাদের ঘরের গরুর দুধের চা, এই জন্য কিন্তু আরও বেশি টেস্টি হয় আর সত্যি কথা বলতে খুব ঘন হয়। তো আমাকে কিন্তু অনেকজনে চায়ের প্রশংসা করেছো, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চায়ের এতটা প্রশংসা করেছো, খুব ভালো লাগে আমার শুনে। তো এই যে দেখো সুন্দর করে চাটা রেডি করে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে টুকটাক কাজকর্ম করে সরে তারপরে কিন্তু এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়ে সবজিপাতিগুলো কেটে নিয়েছি সকালের খাওয়ার জন্য। তো এদিকে দেখো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর আমি আজকে রান্না করব ঢেঁকি শাক, ঝিঙে, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি। আর এই চচ্চড়িটার মধ্যে একটু কালো জিরা সম্বার দিলে কিন্তু অনেক স্বাদ লাগে। তার সঙ্গে দিব একটু পেঁয়াজ সম্বার, আর তার সঙ্গে দিব কাঁচা লঙ্কা সম্বার, আর একটু দিব রসুন সম্বার। তো এইভাবে কিন্তু রান্না করব। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার কালো জিরাটা ভাজা ভাজা হয়ে গেল, এর জন্য কিন্তু এখন এইগুলো দিয়ে দিলাম সোমবারে। তো চলো এখন একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে সবজিটা আর কি দিয়ে দিব। আর এই তো পেঁয়াজ লঙ্কাটাও আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। চলো এখন সবজিটা দিয়ে দিই। আর এই তো বসিয়ে দিয়েছি। আর এখন লবণ দিয়ে তারপরে হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু চচ্চড়িটা বানাবো। আর এই চচ্চড়িটার মধ্যে কিন্তু কোনো মশলা দিব না, তো এইভাবেই কিন্তু রান্না করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
চচ্চড়িটা বসিয়ে দিয়ে আরও টুকটাক কাজ করে নিলাম, নিয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে। দেখছি কতটা দূর আর কি হচ্ছে চচ্চড়িটা। তো এরকম মাঝে মধ্যে আর কি এখানে নাড়াচাড়া করে যাচ্ছি, আবার ঘরে গিয়ে গিয়ে একটু একটু করে কাজ করে নিচ্ছি। রান্নায় বসে থাকলে তো হবে না, তো এইভাবে কিন্তু কাজকর্মগুলো সেরে নিই। আবারও যাব এখন গিয়ে, তারপরে কিন্তু আবারও টুকটাক কাজ করে নেব। চচ্চড়িটা করে নিলাম, তারপরে কিন্তু নামিয়ে নিয়ে কড়াইটা আবার ধুয়ে নিয়ে এই যে একটু আলু ভাজা করে নিচ্ছি। আলু তো আমাকে ডেইলি ভাজতে হবে, কারণ যেহেতু আমার ছেলে মেয়ে আলু ভাজা ভালোবাসে, তো এর জন্য কিন্তু আলুটা ভাজতে হবে। সকালের খাওয়া আজকে হবে ওই যে আলু ভাজা, আর হবে হলো ওই ঢেঁকি শাকের চচ্চড়ি আর কি। তো ওরা তো চচ্চড়ি আর কি খাবে না, নিলেও একটুখানি নিবে, বকা টকা দিয়ে খাওয়াতে হবে। তো আমার মেয়ে ছেলে কিন্তু অনেকটাই বড় হয়েছে, তবু কিন্তু ওরা ওই সবজি খেতে চায় না। তো এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। আমাদের কিন্তু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকাল বলতে আমাদের সকালের খাওয়া দাওয়া খেতে খেতে ওই এগারোটা বারোটা সাড়ে বারোটা বাজে। তো এরকম হলো অবস্থা। আমি একটু দেরি করে খাওয়া দাওয়া করি, আমি একটু ঘুম থেকে উঠতে অনেকটা লেট করি, এর জন্য আমাদের খাওয়া দাওয়াটাও একটু লেট। তো এদিকে বাজার নিয়ে এসেছে বরমশাই, তো মাছ ভাজাগুলো করে নিলাম। আর তারপরে এই যে এখন মাছের তেল বসিয়ে দিয়েছি। তো মাছের তেল, মাছের ডিম, তারপরে মাছ, আজকে মানে অনেক রকমেরই আর কি আছে। তো তেলটাকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে নিচ্ছি, আর মাছের ডিমের বড়া করে নিব, আর কিছুটা আর কি তরকারি মাছের তরকারিতে দিব, কারণ এতগুলো ডিম নিয়ে এসেছে কি আর বলি তোমাদেরকে। তো এদিকে দেখো মাছের তেলটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। তো বন্ধুরা পরে রান্না বান্না করে না আর ভিডিও করতে ভুলে গেছি, কি আর বলি তোমাদেরকে। কখনো কখনো না এতটা চাপ আসে তখন আর মনে হয় না যে ভিডিও করছি কি করিনি। তো যাই হোক ভুলে গেছিলাম। এখন বিকেল, তো দেখো আকাশটা কিভাবে কালো কালো হয়ে আছে। আমাদের এদিকে কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি। তো আমি এই যে টিনের বেড়াগুলোর মধ্যে না আমি আর কি জামা কাপড়গুলো মানে সকালবেলা কেচেছিলাম যেগুলো, সেগুলো আর কি মেলে দিয়েছি। তো এখন প্রায় মোটামুটি শুকিয়ে মানে শুকিয়ে গেছে, যদিও মোটাগুলো এখনও শুকায়নি, কারণ আকাশটা কিন্তু আমাদের ভালো না, ওই রোদ ওঠে আবার একটু পরপর বৃষ্টি আসে। তো দিনের বেলাটা একটু তাও কম, রাত্রির বেলা কিন্তু ডেইলি অনেক বৃষ্টি আসে। আর এই যে এখন জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে গিয়ে তারপরে আর কি একটু শুবো। আমার আবার একটু দিনে শোয়ার অভ্যাস, না শুলে ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু কালকে আর দিনে ঘুমাতে পারিনি, তার মধ্যে এসেছিলো একটা ভাস্তা, তো এর জন্য আর পরে ঘুমানো হয়নি। আর চলো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে বাড়িতে যাই। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।